আমরা চাই এই সুদখোর ইউনূস, এই মানি লন্ডারার ইউনূস, এই সোকল্ড নোবেল লরিয়েট ইউনূস, তাকে আইনের আওতায় সোপর্দ করে তাকে কঠোর বিচারের দাবি বাংলার জনগণ আমরা চাই দেশের প্রবাস থেকে। আজকের এই অনুষ্ঠানে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ সহ সকল স্তরের বীর মুক্তিযোদ্ধা, শেখ হাসিনা মঞ্চ সহ সবাই যুক্ত হয়েছিলেন। অনুষ্ঠানের উপস্থাপনায় ছিলেন আব্দুল হাসিব মামুন, দেওয়ান মহিউদ্দিন, অ্যাডভোকেট শাহ বখতিয়ার এবং আমি। এবারে আপনার মহামূল্যবান ভাষণ আমরা শুনতে চাই মাননীয় প্রধানমন্ত্রী। বিনীতভাবে আমরা আপনার বক্তব্যের অংশ চাই। ধন্যবাদ।
ধন্যবাদ। এতক্ষণ আপনাদের বক্তব্য শুনেছি, আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে আপনারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে সভার আয়োজন করেছেন, আমি জানি ওখানে বেশ ঠান্ডা, এর মধ্যে কষ্ট করে সবাই উপস্থিত আছেন। তো আমি আপনারা প্রবাসী বাঙালি এবং সেই সাথে আমার দেশবাসী সকলকে আমার শুভেচ্ছা। আমি আমার বক্তব্য শুরুতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি, তেইশ লক্ষ শহীদের প্রতি, দু লক্ষ মা বোনের প্রতি। শ্রদ্ধার সাথে স্মরণ করি যে আমাদের যারা মুক্তিযোদ্ধা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করে যারা জীবনকে বাজি রেখে বা আত্মাহুতি দিয়ে আমাদের বিজয় এনে দিয়েছিলেন, তাদের প্রতি আমার সশ্রদ্ধ সালাম জানাচ্ছি এবং তাদের পরিবারের প্রতি আমি শ্রদ্ধা জানাই। পঁচাত্তর পনেরোই আগস্ট যে মুহূর্তে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি যুদ্ধ বিধ্বস্ত শূন্য হাতে যাত্রা শুরু করেছিলেন গড়ে তোলার জন্য, যেখানে কোনো রিজার্ভ মানি ছিল না, কারেন্সি নোট ছিল না, সবকিছু একেবারে বিধ্বস্ত, সেই অবস্থায় তিনি যখন দায়িত্বভার নিলেন, মাত্র তিন বছর সাত মাস সময় পেয়েছিলেন। এই তিন বছর সাত মাসের মধ্যেই এই যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ গড়ে তুলে তিনি স্বল্পোন্নত দেশে উন্নীত করে যান। আমাদের বিজয়ের যে যাত্রা শুরু হয়েছিল আর্থসামাজিক উন্নয়নের পথ বেয়ে তা অগ্রগতি পেতে শুরু করে। যখন মানুষের জীবনে একটু স্বস্তি ফিরে আসে, ঠিক সেই সময় চরম আঘাত আছে পনেরোই আগস্ট। আমি হারালাম শুধু আমার বাবাকে না, আমার বাবা রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করলো, একই সাথে হত্যা করলো আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিবকে, আমার তিন ভাই কামাল, জামাল, রাসেলকে, আমার একমাত্র চাচার সাথে আবু নাসের, মনি, তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজুমণি, আব্দুল রব সেরনিয়াবাত, তার দশ বছরের ছেলে আরিফ, তেরো বছরের মেয়ে বেবি, চার বছরের নাতি সুকান্ত সহ আমার বাবার মিলিটারি সেক্রেটারি ব্রিগেডিয়ার জামির উদ্দিন এবং পুলিশ কমিশনার সিদ্দিকুর রহমান সহ আঠারো জন সদস্যকে। শুধুমাত্র যে রাজনীতিটাকে হত্যা করেছিল তা নয়, একই সাথে বাংলাদেশের যে চেতনা নিয়ে স্বাধীন অর্জন করেছিল বাংলাদেশ, সেই চেতনাকেও ধ্বংস করা হলো। একুশটা বছর হত্যা, ষড়যন্ত্র এবং বারবার আমি দেখেছি ক্ষমতাকে নিয়ে কুক্ষিগত করার খেলা, জনগণের গণতান্ত্রিক অধিকার থেকে জনগণকে বঞ্চিত করা হয়েছিল এবং দারিদ্র্যের কষাঘাতে বাংলাদেশ ছিল জর্জরিত, ক্ষুধা দারিদ্র নিত্য সঙ্গী। শুধু তাই না, দুর্ভিক্ষ প্রতি বছর। আমি আমার ছোট বোন বিদেশে ছিলাম বলে প্রবাসে ছিলাম। একাশি সালে বাংলাদেশে ফিরে যাওয়ার সুযোগ পাই। আমি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল ঘুরে বেড়াই। সেই দুর্দশা পীড়িত অর্থ অর্থাৎ ক্ষুধা দারিদ্র্যের বিভৎস চিত্র আমি দেখেছি। তার অবকাঠামোগত উন্নয়ন কিছুই ছিল না। পনেরোই আগস্টে বাবা মা সবাইকে হারিয়েছি। আজকে তাদের কথা স্মরণ হয়, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আপনাদের কাছে তাদের জন্য দোয়া চাই। কিন্তু ওই শোক ব্যথা বুকে নিয়েও বাংলার মানুষের পাশে দাঁড়িয়েছি। কেন? আদর্শ নিয়ে, যে নীতি নিয়ে আমার বাবা তার সারাটা জীবন জনগণের জন্য উৎসর্গ করে স্বাধীনতা এনে দিয়েছিলেন এবং অর্থনৈতিক মুক্তিপথে অগ্রযাত্রা শুরু করেছিলেন, সে ব্যর্থ হতে দেয়া যায় না। শুধু এই চিন্তা থেকেই আমি ফিরে এসেছিলাম এবং বাংলার ভাগ্য পরিবর্তন করতে। আজকে যখন বাংলাদেশের দিকে তাকাই আমার খুবই কষ্ট হয়, কারণ আমি ছিয়ানব্বই থেকে দু হাজার এক পর্যন্ত সরকার ছিলাম। সেবারই প্রথম বাংলাদেশকে খাদ্যের সম্পূর্ণ করেছিলাম, কারণ চল্লিশ লক্ষ মেট্রিক খাদ্য ঘাটতি নিয়ে যাত্রা শুরু করেছিলাম। মাত্র দুই বছরের মধ্যে আমরা সেই খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করি। বিদ্যুৎ উৎপাদন, সাক্ষরতার হার বৃদ্ধি, অবকাঠামোগত উন্নয়ন, ব্যাপকভাবে ব্যবস্থা, বেসরকারি খাতকে উন্মুক্ত করে দেওয়া যাতে আরো বেশি কর্মসংস্থান হয়, আমাদের সেই নীতিমালা নিয়ে আমরা এগিয়ে গিয়েছিলাম। তারপর দু হাজার এক না অনেকটা পার হয়ে হাজার আটের নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ, যদিও আমরা জোটবন্দি নির্বাচন করেছিলাম, তারপরেও আমরা আওয়ামী লীগ দুইশো তেত্রিশটা সিট এককভাবে পেয়েছি। মনে হলো যেন এই পাটাই বড় একটা চক্রান্তের মধ্যে পড়ে যাওয়া, কারণ তখন থেকে একটা প্রচেষ্টা ছিল কিভাবে আমাকে ক্ষমতা থেকে উৎখাত করবে। বারবার তাদের সাথে আপনারা জানেন তো অনেকবার বলে আর বিস্তারিত বলতে চাই না, কিন্তু দু হাজার চব্বিশ সালের নির্বাচনকে বাদ দেওয়ার চেষ্টা করা সত্ত্বেও যখন আমরা নির্বাচন করে দেশের অর্থনৈতিক উন্নয়নের ধারাটা অব্যাহত রাখার পদক্ষেপ নিলাম এবং জুন মাস বাজেট দিলাম, সাত লক্ষ তিরানব্বই সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট আমরা দিতে পেরেছিলাম। একটা অর্থনৈতিক মন্দা, সেই কোভিড উনিশের অভিঘাত, এর উপর ছিল বিশ্বব্যাপী যে যুদ্ধ যুদ্ধ যে যুদ্ধের রণডঙ্কা, ইউক্রেন রাশিয়া যুদ্ধ, স্যাংশন কাউন্টার স্যাংশন, পড়ে পড়েছে। আমরা তার ব্যতিক্রম ছিলাম না। তারপরও আমাদের প্রচেষ্টায় আমরা আমাদের অর্থনৈতিক একটা মজবুত ভিত্তির উপর দাঁড় করিয়েছিলাম। এবং সব থেকে আনন্দ বিষয় ছিল আমাদের এই জন্য যে আমরা দু হাজার বিশ সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী এবং স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী দু হাজার সালে সেটা আমরা যখন আমরা উদযাপন, বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পায়। এবং আপনারা জানেন জাতিসংঘ যে বিশেষ কমিটি, কমিটির মাধ্যমে বাছাই করে কিন্তু এই মানে উন্নতিটা দেওয়া হয়। কাজে আমরা কিন্তু সেই স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের মর্যাদা আমরা পেলাম। এবং এরপরে এই যে দু হাজার চব্বিশ সালের ইলেকশনের পর আমরা বাজেট দিয়ে যখন এগিয়ে গেলাম, আমাদের ওই উন্নয়নের গতিধারাটা কিন্তু আমরা আমাদের যথাযথ পরিকল্পনা গ্রহণ এবং আমি যখন সরকার গঠন করার পর দু হাজার দশ সালে প্রেক্ষিত পরিকল্পনা করেছিলাম যে দু হাজার একুশ সাল বাংলাদেশ কিভাবে কতটুকু উন্নত করবে, অত্যন্ত সাফল্যের সাথে তা বাস্তবায়ন করেছিলাম বলেই আমরা দু হাজার একুশ সালে উন্নয়নশীল দেশের মর্যাদা আমরা পেই। দু হাজার একুশ সাল থেকে চব্বিশ সাল এই বাংলাদেশ কেমন হবে আমরা সেই প্রেক্ষিত পরিকল্পনা প্রণয়ন করেছি। তাছাড়া জাতিসংঘ ঘোষিত এমডিজি আমরা সাফল্যের সাথে বাস্তবায়ন করি, আবার এসডিজিও বাস্তবায়নের ক্ষেত্রে প্রযোজ্য প্রতিটি ক্ষেত্রে কিন্তু আমরা যথাযথ অগ্রগতি সাধন করি। বাংলাদেশে জানেন যে দারিদ্র্য একটা বড় চ্যালেঞ্জ, আমাদের দারিদ্র্যের হার আমরা কিন্তু কমিয়ে এনে যেটা একচল্লিশ দশমিক একান্ন ভাগ ছিল সেটাকে আমরা আঠারো দশমিক সাত ভাগে নামিয়ে এনেছিলাম। অনেকে বলছেন তেইশ ভাগ, তেইশ ভাগ না, আমাদের দু হাজার তেইশ সালেই আমরা আঠারো দশমিক সাত ভাগে দারিদ্র্যের হার হ্রাস করি, কমাই। যদি কোভিডের এই কোভিড অতিমারি, তাহলে কিন্তু আমরা আরো কমাতে পারতাম। হতদরিদ্র যেটা ছিল সেটা ছিল পঁচিশ দশমিক এক ভাগ, আমরা তা কমিয়ে পাঁচ দশমিক ছয় ভাগে নামিয়ে এনেছিলাম। এবং আমার একটা লক্ষ্যই ছিল যে বাংলাদেশে একটি মানুষও হতদরিদ্র থাকবে না। যে কারণে আপনারা জানেন ছিয়ানব্বই সাল থেকে আশ্রয় প্রকল্পের মাধ্যমে গৃহহীন ভূমিহীন মানুষকে আমরা বিনামূল্যে বই, বিনামূল্যে জমি দিতাম, ঘর করে দিতাম। ঠিক মুজিব বর্ষে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা এই আশ্রয় আমাদের দেশে প্রতিটি ভূমিহীন গৃহহীন পরিবার একটি ঠিকানা পাবে, ঘর পাবে। সেখানে হিজড়া, তারপর আরো কিছু ছোট ছোট শ্রেণী ছিল, মান্তা শ্রেণী, এরকম যারা ছিল কুষ্ঠরোগী, প্রত্যেককে কিন্তু আমরা বিনামূল্যে ঘর দিয়ে তাদের জীবন জীবিকার ব্যবস্থা আমরা করে দিয়েছিলাম। যার ফলে আমাদের অতি দারিদ্র্যের হার কমে পাঁচ পয়েন্ট ছয় ভাগে নেমে ওটুকু আমাদের থাকতো না। আমরা আটান্নটা জেলাকে সম্পূর্ণভাবে ভূমিহীন গৃহহীন মুক্ত করতে পেরেছিলাম। ফলে শুধু ঘর দেওয়া নয়, এর সাথে সাথে জীবন জীবিকার ব্যবস্থা আমরা করে দিয়েছিলাম, যার ফলে ওই হতদরিদ্র কেউ আর ছিল না। এবং কয়েক হাজার ঘর আমাদের বাকি ছিল, বিশ হাজার ঘর আমরা আরো করে দিলেই আমাদের চৌষট্টিটি জেলা আমরা বলতে পারতাম যে প্রত্যেক জেলা ভূমিহীন গৃহহীন এবং সকলেই কিছু কাজ করার সুযোগ পেত। এবং সেভাবে আমরা দেশকে কিন্তু পরিচালনা করেছি। সেই সাথে সাথে আমাদের আয়ুষ্কাল আমরা বৃদ্ধি করেছিলাম, যেটা ছিল তেহাত্তর বছর। শিশু মৃত্যু হার, মাতৃ মৃত্যু হার একটা বড় সমস্যা ছিল। কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে আমরা মানুষকে স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতাম এবং বিনামূল্যে তিরিশ প্রকার ঔষধ দেওয়া হতো। সেই ক্ষেত্রে আমরা শিশু মৃত্যুর হার প্রতি হাজারে একুশ জনে নামিয়ে আনি, সেই বলেছিল চুরাশি জন। মাতৃ মৃত্যু হার যা একশো ছাপ্পান্ন জন প্রতি লক্ষে আমরা কমিয়ে দিই, যেটা শেষ বিএনপির আমলে ছিল তিনশো সত্তর জন। শুকনো পানি, কারণ তাতে কোনো রকম মানুষ পানিবাহিত রোগে আক্রান্ত না হয় এবং পাইপের মাধ্যমে বা বিভিন্নভাবে সুপেয় পানির ব্যবস্থা, আমরা এই সুপেয় পানির ব্যবস্থা বাংলাদেশে আটানব্বই ভাগ মানুষের জন্য সুপেয় পানির ব্যবস্থা করেছিলাম। স্যানিটারি ল্যাট্রিন, সেটাও সাতানব্বই পয়েন্ট তিন দুই পার্সেন্ট পর্যন্ত মানুষ স্যানিটারি ল্যাট্রিন ব্যবহার করতো, আমরা সেইভাবেই তৈরি করে দিচ্ছিলাম। বিদ্যুৎ একটা বড় সমস্যা। আমি যখন ছিয়ানব্বই সালে সরকার গঠন করি তখন মাত্র ষোলোশো মেগাওয়াট ছিল, সাড়ে তিনশো মেগাওয়াট পর্যন্ত উন্নীত করেছিলাম। আবার দু হাজার নয় যখন সরকার গঠন করি তখন এসে দেখি বিদ্যুৎ উৎপাদন হ্রাস পেয়ে গেছে, আটশো মেগাওয়াটে নেমে গেছে। আর আমাদেরই করা কয়েকটা বিদ্যুৎ কেন্দ্র চালু, তাছাড়া নতুন তেমন কিছু করতে পারেনি। সেই বিদ্যুৎ উৎপাদন আজকে আমরা আমাদের বিদ্যুৎ উৎপাদনের যে সক্ষমতা, সক্ষমতাটা একটা জিনিস, আর চাহিদার সাথে পূরণ করে বিদ্যুৎ উৎপাদন করতে হয়, আর কিছু সবসময় রিজার্ভ থাকে। আঠাইশ হাজার পাঁচশো বাষট্টি মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা অর্জন করি, অর্থাৎ আট গুণ বৃদ্ধি করি এবং বিদ্যুৎ গ্রাহক শতভাগ প্রতিটি ঘরে ঘরে বিদ্যুৎ, এমনকি আমাদের অঞ্চলে তলদেশ দিয়ে সাবমেরিন কেবল দিয়ে আমরা বিদ্যুৎ দেই। তাছাড়া হাওর এলাকা, পাহাড়ি এলাকা, দুর্গম এলাকায় একদিকে যেমন আমরা সোলার প্যানেল দিই, ঘরে সোলার প্যানেল, পাশাপাশি আমরা বিদ্যুৎও দিয়ে দিই, যাতে করে সেখানে শিল্প কলকারখানা বা কর্মসংস্থান ব্যবস্থা হয়। বিদ্যুৎ আমরা দিতে সক্ষমতা অর্জন করি এবং দেশের মানুষ কিন্তু সেই সুবিধা ভোগ করে। তাই আমাদের আমার গ্রাম আমার শহর, প্রত্যেকটা গ্রামের সব নাগরিক সব সুবিধা যাতে মানুষ পায় সেই ব্যবস্থাটা আমরা করেছিলাম। ডিজিটাল বাংলাদেশ লক্ষ্যে আমরা যে ডিজিটাল সেন্টার গড়ে তুলি, আট হাজারের উপর ডিজিটাল সেন্টার, সেখানে একটি মেয়ে একটি ছেলে আমরা করে দিই হয়, কমিউনিটি ক্লিনিক, ডিজিটাল সেন্টার, বিভিন্ন প্রতিষ্ঠান। এবং আমরা শুধু তাই না, কম্পিউটার ট্রেনিং করা এবং কম্পিউটার শিক্ষা দেওয়া, স্কুলে স্কুলে কম্পিউটার ল্যাব তৈরি করে দেওয়া, কম্পিউটার ট্রেনিং এবং ইনকিউবেশন সেন্টার আমরা করে দিয়েছি, হাই পার্ক করে দিয়েছি। শুধু উৎপাদন না, তাদের তারা কাজে লাগানো, কর্মসংস্থান, উৎপাদন, রপ্তানি সব রকমের সুযোগ সুবিধা আমরা তৈরি করে দিয়েছিলাম। আমাদের সাক্ষরতার হার যা ছিল মাত্র পঁয়তাল্লিশ ভাগ, আমরা পঁয়ষট্টি দশমিক পাঁচ ভাগে উন্নীত করি, কিন্তু সেটা আবার কমে যে আবার পঁয়তাল্লিশ ভাগে নেমে যায়। এই এই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমাদের সাক্ষরতার হার আমরা আট আটাত্তর পয়েন্ট আট ভাগে উন্নীত করতে সক্ষম হয়েছিলাম। এখন কিন্তু বলতে গেলে কোনো মানুষই ছিল না সেই জায়গা নিয়ে এসে। কারিগরি শিক্ষাকে আমরা গুরুত্ব দিই। আমাদের দেশের কারিগরি শিক্ষা খুবই কম অবস্থায় ছিল বা বোধহয় এক পার্সেন্টও ছিল না। ছিয়ানব্বই সাল থেকে আমরা উদ্যোগ নিই, সেই উদ্যোগ নিয়ে প্রায় আঠারো পার্সেন্ট প্রায় কারিগরি শিক্ষার ব্যবস্থা করতে সক্ষম হই। তাছাড়া আপনারা জানেন যে বহুমুখী বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, নানা ধরনের পদক্ষেপ আমরা নিয়েছিলাম। জেলায় জেলায়, বড় জেলাগুলিতে বিশ্ববিদ্যালয় আমরা করে দিয়েছি। মেডিকেল বিশ্ববিদ্যালয় আমাদের একটাও ছিল না। ছিয়ানব্বই সালে প্রথম একটা করি, পরবর্তীতে আমরা আরো পাঁচটা যে বিভাগে পাঁচটা বিশ্ববিদ্যালয় আমরা নির্মাণ করে দিই। আমাদের ডিজিটাল বিশ্ববিদ্যালয় করেছি, সিভিল মানে আমাদের বিশ্ববিদ্যালয় বহুমুখী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমাদের এমনকি মাদ্রাসা শিক্ষাকেও আমরা গুরুত্ব দিই। মাদ্রাসা শিক্ষা মাদ্রাসা তাদের উন্নতি করা, তাদেরকে যেমন শিক্ষা দেওয়া থেকে শুরু করে তাদের যে ডিগ্রি সেটাকেও আমরা স্বীকৃতি দিচ্ছি এবং তারাও যেন জীবন জীবিকার পথ পায় সেদিকে লক্ষ্য রেখে তাদের কারিকুলামগুলি আমরা আরো উন্নত করে দেই, যে সেই সাথে সাথে তারা শিক্ষা নিয়ে দেশে বিদেশে যেন চাকরি পায় সেই ব্যবস্থাটা আমরা করে দিই। আমাদের শিক্ষার ক্ষেত্রে বহুমুখী শিক্ষা ব্যবস্থা, ডিজাইন বিশ্ববিদ্যালয়, টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, লেদার টেকনোলজি ইনস্টিটিউট থেকে শুরু করে বিভিন্ন পদক্ষেপ, এত বলতে গেলে অনেক সময় লাগবে। সবচেয়ে বড় কথা, প্রাথমিক বিদ্যালয় সে আমরা বৃদ্ধি করি, প্রতি দুই মানে দুই কিলোমিটারের মধ্যেই যেন কাছাকাছি একটা বিদ্যালয় হয়, আমাদের ছেলে হেঁটে যেতে পারে। তার সাথে মিড ডে মিলের ব্যবস্থা আমরা করে দিয়েছিলাম। আমরা কারিগরি ট্রেনিং এর জন্য বিভিন্ন কেন্দ্র, প্রায় একশো ছেষট্টিটা কেন্দ্র আমরা নির্ভর তৈরি করে দিই, যার জন্য আঠারো গুণ বৃদ্ধি পায়। পাশাপাশি আমাদের কৃষি প্রধান দেশ, কৃষি আমাদের অর্থনীতির মূল শক্তি। খাদ্য উৎপাদন বৃদ্ধি করা, কৃষি যান্ত্রিকীকরণ, এটা তো জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অনেক আগেই করে গিয়েছিলেন এবং গবেষণার উপর আমরা গুরুত্ব দিই। এবং এই গবেষণার উপর গুরুত্ব দেওয়ার ফলে এবং কৃষি উৎপাদন বৃদ্ধির সকল সুযোগ সুবিধা দিয়েছি। কৃষি ক্ষেত্রে ভর্তুকির ব্যবস্থা করা, তাদের সেচের ব্যবস্থা করা, সেচের স্বল্প মূল্যে বিদ্যুৎ দেওয়া, প্রকৃতপক্ষে ভবিষ্যতে প্রতিটি সেচ কার্য যাতে সোলার প্যানেলের মাধ্যমে হয় সে পদক্ষেপও আমরা নিয়েছিলাম, যার জন্য আমাদের দানাদার শস্য উৎপাদন আমরা চার কোটি বিরানব্বই লক্ষ ষোলো হাজার মেট্রিক টনে উন্নত করি, তা মাত্র এক কোটির মতো ছিল। এবং আমরা খাদ্য নিরাপত্তা কর্মসংস্থানমূলক কার্যক্রমে আমাদের জনগোষ্ঠীকে নানাভাবে আমরা সহযোগিতা করে থাকি। যেমন আমাদের মানে সামাজিক নিরাপত্তা কর্মসূচি, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা থেকে শুরু করে বিভিন্ন ভাতা দেওয়া, স্কুলের ছাত্রছাত্রীদের বৃত্তি উপবৃত্তি দেওয়া, বা প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তি মায়ের নামে আমরা দেই। এবং আমরা আপনার মহিলাদের কর্মসংস্থানের জন্য নানা ধরনের কর্মসূচি হাতে নিই। এর ফলে আমি বলবো যে খাদ্য নিরাপত্তা এবং কর্মসংস্থানমূলক যে কার্যক্রম আমরা করেছিলাম তাতে চার কোটি একষট্টি লক্ষ পনেরো হাজার সাতশো ছাপ্পান্ন জন উপকারভোগী ছিল। তারা প্রতিনিয়ত এই সুযোগ সুবিধাগুলি তারা পেতেন। আমাদের সমস্ত দারিদ্র্যের হার আমরা হ্রাস করতে পারি। আমাদের বাজেট, এই বাজেট আপনারা জানেন যে এবার চব্বিশে দু হাজার চব্বিশ সালে আমরা সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার উপর বাজেট আমরা দিয়ে এসেছি। প্রায় বারো গুণ আমাদের বাজেট আমরা বৃদ্ধি করি, যেটা তেইশ দু হাজার তেইশে ছিল সাত লক্ষ অষ্টাশি হাজার সাতশো পঁচাশি কোটি টাকা। আমাদের জিডিপির আকার জিডিপির আকার জিডিপির আকার আমরা পঞ্চাশ পয়েন্ট তিন এক লক্ষ কোটি টাকা, অর্থাৎ বারো গুণ আমরা বৃদ্ধি করেছি। বাংলাদেশ আমরা সুনাম পেয়েছিলাম পঁয়ত্রিশতম বৃহৎ।